স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশ পুনর্গঠনে প্রবাসীদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চায় জাপান। ২১ লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া হয়েছে, সিইসি। ক্ষমতায় গেলে তিন প্রতিজ্ঞার কথা জানালেন জামায়াতের আমির। আমরা ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, তারেক রহমান। এবার বিস্তারিত। জুলাই বিপ্লবের পর সৃষ্ট পরিবর্তনকে এগিয়ে নিতে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ পুনর্গঠন প্রক্রিয়ায় অংশ নিতে প্রবাসীদের প্রতি আহ্বানও জানান তিনি। নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে সঞ্চালনা করেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। প্রধান উপদেষ্টা বলেন, এখন দেশের পুনর্গঠনের কাজ চলছে। এই সময় এক বছর আগে কি পরিস্থিতিতে সরকার গঠন করতে হয়েছিল সেই অভিজ্ঞতার কথাও বলেন তিনি। রেমিটেন্স প্রবাহে ২১ শতাংশেরও বেশি প্রবৃদ্ধি অর্জনে প্রবাসী বাংলাদেশিদের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারের পদক্ষেপকেও তুলে ধরেন তিনি। জাতিসংঘ অধিবেশনের মতোই এনআরডির অনুষ্ঠানেও বিএনপি, জামায়াত ও এনসিপি নেতারা প্রধান উপদেষ্টার পাশে ছিলেন। এছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, আইন উপদেষ্টা আসিফ নজরুল উপস্থিত ছিলেন। বাংলাদেশের সঙ্গে একটি বিশেষায়িত প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে জাপান। চলতি বছরের মধ্যেই এই চুক্তি সইয়ের প্রাথমিক উদ্যোগ চলছে। কূটনৈতিক সূত্রের মতে, চুক্তিটি বাস্তবায়িত হলে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ, প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণার মাধ্যমে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার নতুন অধ্যায় সূচিত হবে। ডক্টর ইউনূসের টোকিও সফরের পর আলোচনা অগ্রসর। গত মে মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টোকিও সফর করেন। সেখানে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করেন তিনি। দুই নেতার আলোচনায় প্রতিরক্ষা সহযোগিতার প্রসঙ্গ বিশেষ গুরুত্ব পায়। বৈঠকের ধারাবাহিকতায় নীতিগতভাবে বাংলাদেশ ও জাপান প্রতিরক্ষা প্রযুক্তি ও সমরাস্ত্র বিনিময় সংক্রান্ত চুক্তি সইয়ে সম্মত হয়েছে বলে জানিয়েছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। ২০২৩ সালের এপ্রিলে দুই দেশ প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ক সম্মতিপত্রে সই করেছিল। সেই সময় থেকেই বিস্তারিত প্রতিরক্ষা চুক্তির প্রস্তুতি নেওয়া হচ্ছিল। জাপানের প্রতিরক্ষা নীতি অনুসারে বাংলাদেশের সঙ্গে প্রস্তাবিত সমঝোতা তিনটি মূল উপাদানের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে। এক, প্রতিরক্ষা সরঞ্জাম হস্তান্তর, নৌ টহলযান, যোগাযোগ ব্যবস্থা, নজরদারির প্রযুক্তি ও অপ্রাণঘাতী সামরিক সরঞ্জাম। ২. যৌথ গবেষণা, সাইবার নিরাপত্তা, স্যাটেলাইট প্রযুক্তি, উপকূলীয় নজরদারি ইত্যাদি ক্ষেত্রে সহযোগিতা। ৩. কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা, সরবরাহকৃত সমরাস্ত্র তৃতীয় কোনো দেশে হস্তান্তর করা যাবে না এবং ব্যবহারের ক্ষেত্রে নির্দিষ্ট সীমার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। বিশ্লেষকদের মতে, এসব উপাদান বাংলাদেশকে সামুদ্রিক নিরাপত্তা ও সাইবার প্রতিরক্ষায় আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ করে দেবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কমিশন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করেছে। ইতিমধ্যে তারা প্রায় ২১ লাখ মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দিয়েছেন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশন সচিবালয় সম্মেলনের কক্ষে এক সংলাপে তিনি এই তথ্য জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের উদ্যোগে এই সংলাপের আয়োজন করা হয়। সিইসি বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা অনেক কাজ ইতোমধ্যে সম্পন্ন করতে পেরেছি। সবচেয়ে বড় কাজ যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা। এটা একটা বিশাল কাজ। আমরা প্রায় ২১ লক্ষ মৃত ভোটার কর্তন করতে পেরেছি। নির্বাচন কমিশন ৯টি আইন সংশোধন করেছে উল্লেখ করে সিইসি বলেন, নির্বাচন কমিশন ৯টি আইন সংশোধন করেছে উল্লেখ করে সিইসি বলেন, মোটামুটি নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য যা যা করা দরকার এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গিয়েছি। অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশন নির্বাচন কমিশনের অনেক কাজ এগিয়ে রেখেছে বলেও মন্তব্য করেন সিইসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে দাবি আদায়ের জন্য কর্মস্থল ছেড়ে রাস্তায় এক মিনিটের জন্য দাঁড়াতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। তিনি বলেন, ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেয়া হবে। কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে forum of diploma engineers Bangladesh আয়োজিত বার্ষিক অধিবেশন ২০২৫-এ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শফিকুর রহমান। নিজেদের তিনটি মৌলিক প্রতিজ্ঞার কথা জানান জামায়াতের আমির। তিনি বলেন, প্রথমে আমরা এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা রাখব না, যেই শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতার সৃষ্টি করে, মানুষকে দুর্নীতিবাজ বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়। আমরা ওই শিক্ষা দেব না। যে শিক্ষাটা মানুষকে সম্মান করতে শেখায় সেই শিক্ষাটাই আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দেব। বৈশ্বিক শিক্ষার সঙ্গে নৈতিক শিক্ষার মহামিলন হবে বলে জানান জামায়াত আমির। তিনি বলেছেন, ছেলে অথবা মেয়ে শিক্ষার পাঠ চুকিয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সার্ভিসের যে কোনো কাজ পেয়ে যাবে, সে বেকার থাকবে না। দ্বিতীয়ত, ক্ষমতায় গেলে জামায়াত ঘুষ দুর্নীতি নির্মূল করবে বলে জানান শফিকুর রহমান। জামায়াত প্রতিটি সেক্টরের কাজের সঙ্গে বেতনের সমন্বয় করবে বলেও জানান আমির শফিকুর রহমান। পুলিশকে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করতে হয় উল্লেখ করে জামায়াত আমির বলেন, তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেয়া হয় সে ঝুঁকি নিতে যাবে কেন? তাকে তো সম্মানিত করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিগত 15-16 বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। স্বৈরাচার দেশটাকে কোথায় নিয়ে গেছে তা আপনারা জানেন। আমাদের নেতাকর্মীরা হত্যা, গুম, খুনের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। 2008 সালের তথাকথিত নির্বাচনের মাধ্যমে 1/11-এর মাধ্যমে দেশে স্বৈরাচার জেঁকে বসেছিল। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা গণতান্ত্রিক শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে। জনগণ যেভাবে চায় আমাদের সেভাবেই চলতে হবে। তিনি বলেন, একটি কথা, সবার আগে বাংলাদেশ, এটি আমাদের শুরু, এটাই আমাদের শেষ, সবার আগে বাংলাদেশ। কুমিল্লা নগরীর টাউন হল মাঠে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে তারেক রহমান আরও বলেন, হাতকড়া পড়া অবস্থায় হাসপাতালে মারা গিয়েছে, জেলের ভেতরে মারা গিয়েছে, হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আজ স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়তে হয়, তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আজকে এই সম্মেলনে একটি মূল প্রতিপাদ্য থাকতে হবে, সেটি হচ্ছে ঐক্য, সেটি হচ্ছে জনগণ এবং সেটি হচ্ছে দেশ পুনর্গঠন। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, এই দেশটা হচ্ছে আপনার আমার সকলের ঘর। এই ঘরে ডাকাত পড়েছিল গত 15-16 বছর যাবৎ। সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই দেশকে আমাদের গঠন করতে হবে। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।